Income Tax Act two thousand twenty থ্রির নাইন্থ ক্লাস আজকে for the C A, C M S এবং এসিসিএ চার্টার সেক্রেটারি। সেটি হচ্ছে Income from Agriculture, অর্থাৎ under section forty to forty four, এখানে মোট পাঁচটি সেকশন রয়েছে। এটি এই নতুন Income Tax Act two thousand twenty থ্রির অংশ পাঁচ এবং অধ্যায় হচ্ছে চতুর্থ অধ্যায়। এখানে এটা হেডিং হচ্ছে কৃষি হতে আয়, Income from Agriculture. সো আমরা যদি দেখি যে এই জায়গায় যে নাইন্থ ক্লাসের, আমরা এটা নাইন্থ ক্লাস বলছি, নাইন্থ ক্লাসের সেকশন ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি থেকে ফর্টি ফোর, এটি আমরা আজকে ডিসকাশন করব। তো প্রথম চ্যাপ্টার যেটি, সেটি হচ্ছে প্রথম সেকশন, সেটি হচ্ছে সেকশন ফর্টি, কৃষি হতে আয়, Income from Agriculture. কোনো ব্যক্তির কৃষি সম্পর্কিত কার্যাবলী হইতে অর্জিত আয় কৃষি হতে আয় হিসাবে শ্রেণীবদ্ধ হইবে। অর্থাৎ এই যে চল্লিশ নম্বর সেকশনের সাবসেকশন ওয়ানে বলা আছে, যেটি হচ্ছে কৃষি সম্পর্কিত কার্যাবলী হতে অর্জিত আয়কে কৃষি আয় হিসেবে পরিগণিত হবে। সাবসেকশন টুতে বলা আছে কোনো ব্যক্তি কর্তৃক উৎপাদিত এবং প্রক্রিয়া প্রক্রিয়াকৃত চা বা রাবারের বিক্রয় বিক্রয়লব্ধ অর্থের চল্লিশ শতাংশ ব্যবসায় আয় আর ষাট শতাংশ হচ্ছে কৃষি হতে আয় বলে গণ্য হবে। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কৃষি হতে আয়ের ট্যাক্স রেট এবং ব্যবসার ব্যবসা খাতের আয় আয়ের যে ট্যাক্স রেট ডিফারেন্ট, হ্যাঁ, এই কারণে এই ডিফারেন্স এই ডিফারেন্সের কারণে যখনই চা অথবা রাবারের কিছুটা প্রসেস করা হবে এবং শুধু র আপনার রাবার অথবা চা বিক্রি করছে না, এখানে প্রসেস করা ছাড়া বিক্রি করা যায় না, সে কারণেই এখানে ব্যবসা হতে আয় মাত্র ফর্টি পার্সেন্ট ধরা হবে আর রিমেইনিং সিক্সটি পার্সেন্ট আসলে basically you can claim as a হচ্ছে Income from Agriculture. সাবসেকশন থ্রিতে বলা আছে কৃষি হতে যে কোনো প্রকার উদ্যান পালন, অর্থাৎ আপনি যদি কোনো যদি কোনো আপনার বন থাকে সেই বনের থেকে আয়, কৃষি আয়, পশু পাখি পালন, ভূমির প্রাকৃতিক ব্যবহার, অর্থাৎ ভূমি আপনি এখানে সে মৎস্য চাষ হতে পারে অথবা কোনো প্রাকৃতিক ব্যবহার হতে পারে, এখানে আপনার হয়তো আপনি ঘাস হয়েছে অথবা কোনো অন্য কোনো আপনার বিভিন্ন ধরনের ফলজ এবং বনজ বিভিন্ন ধরনের গাছ হয়েছে ন্যাচারালি, সেটিও আপনি এটার সেটার আয় থেকেও আপনার এটাকে ইনকাম ফ্রম এগ্রিকালচার আন্ডারে হবে। হাঁস মুরগি এবং মাছের খামার, সরীসৃপ জাতীয় কোনো প্রাণীর খামার, নার্সারি, ভূমিতে বা জলে যে কোনো প্রকারের চাষাবাদ, ডিম দুধ উৎপাদন, কাঠ, তৃণ, যদি কোনো কাঠ বিক্রি করেন, তৃণ এবং গুল্ম উৎপাদন, যেটি আগে আমি বলেছি, ফল ফুল ও মধু উৎপাদন এবং বীজ উৎপাদন ইহার অন্তর্ভুক্ত হইবে। এটা হচ্ছে সেকশন ফর্টি।
সেকশন ফর্টি ওয়ানে বলা আছে বিশেষ কৃষি কৃষি আয়, স্পেশাল এগ্রিকালচার এগ্রিকালচারাল ইনকাম। এটা হচ্ছে আন্ডার সেকশন ফর্টি ওয়ানের সাবসেকশন ওয়ানে বলা আছে ধারা চল্লিশের সামগ্রিকভাবে ক্ষুণ্ণ না করিয়া, অর্থাৎ চল্লিশে যেগুলো আমরা দেখলাম সেটি ক্ষুণ্ণ না করিয়া বিশেষ কৃষি আয় এই ধারার বিধানাবলী মোতাবেক গণনা করিতে হইবে। হ্যাঁ, কিরকম? যে কোনো পরিসম্পদ করদাতা করদাতার ফর্টি পার্সেন্ট কৃষি কাজে ব্যবহৃত হইবার পর কোনো আয়বর্ষে বিক্রয় করা হলে তাহা নিম্নরূপে পরিগণিত হইবে। কিভাবে হবে এটি আমি যদি আপনাদেরকে সরাসরি ইয়েটা দিয়ে দেখাই কিভাবে পরিগণিত হইবে, সেটি হচ্ছে এই যে কি আপনার এখানে বলা হয়েছে যে আপনি কিভাবে এটাকে পরিগণিত করবেন সেই বিষয়টা এখানে ডিটেইল আমরা ডিসকাশন করব। সেটি হচ্ছে এই যে বিশেষ আয় পরিণত হবে, যেমন বিক্রয়লব্ধ অর্থ আর এই পাশে আমরা আয় হিসেবে বিবেচিত অর্থের পরিমাণ। যেমন বিক্রয়লব্ধ অর্থ যদি পরিসম্পদের অর্জন মূল্য হইতে বেশি হয়, অর্থাৎ আপনি যে দামে কিনেছেন তার থেকে বেশি দামে বিক্রি করেন, তাহলে ক মাইনাস খ, অর্থাৎ ক এর ক মাইনাস খ এর সমপরিমাণ অর্থ উক্ত আয়বর্ষের সংশ্লিষ্ট করদাতার মূলধনী আয় হিসেবে পরিগণিত হইবে, অর্থাৎ আপনি যে কোনো অ্যাসেটের ক্যাপিটাল গেইন। আর খ মাইনাস গ এর সমপরিমাণ অর্থ হচ্ছে উক্ত আয়বর্ষে সংশ্লিষ্ট করদাতার কৃষি হতে আয় হবে, অর্থাৎ এইখানে আপনার নর্মাল গেইন আর ক্যাপিটাল গেইন, হ্যাঁ নর্মালি আপনার প্রফিট আর হচ্ছে ক্যাপিটাল গেইনের একটা সংজ্ঞা দেওয়া আছে। বিক্রয়লব্ধ অর্থ যদি বিক্রয়লব্ধ ধরেন আপনি সিম্পল আপনি একটা জিনিস খরচ করেছেন, সেই এখানে সেটার সেটার থেকে অধিক মূল্যে বিক্রি করবার জন্য মূলধনী আয় হয়, আর নর্মালি এগ্রিকালচার ইনকাম হয়। এখানে এক্সাম্পল দিয়ে আমরা ক্লিয়ার করব। এরপরে বিক্রয়লব্ধ অর্থ যদি পরিসম্পদের অর্জন মূল্য হইতে বেশি না হয় তবে অবলম্বিত মূল্য হইতে বেশি হয়। অর্থাৎ আপনি একটা এমন একটা অ্যাসেট কিনেছিলেন, সেই অ্যাসেটটা আপনি এগ্রিকালচারের কাজে ইউজ করেছেন, এখন কিনেছিলেন ধরেন একশো টাকা, এখন এটা অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন চার্জ করা আছে তিরিশ টাকা, তাহলে বুক ভ্যালু আছে সত্তর টাকা। এখন যদি এটা আপনার সত্তর থেকে একশো টাকার ভিতরে কোনো একটা জায়গায় বিক্রি করেন তাহলে সেই অংশটা হবে কৃষি আয়। বাট যদি আপনি সেই আপনার ইয়ের উপরে চলে যান, অর্থাৎ একশো টাকার উপরে চলে যায়, তখন এগ্রিকালচার গেইন হয়। সেই কথাই বলা হয়েছে, সেই সেক্ষেত্রে এগ্রিকালচার গেইন না হয়ে মূলধনী ক্যাপিটাল গেইন হিসেবে এখানে আসবে। যেমন বিক্রয়লব্ধ অর্থ যদি পরিসম্পদ অর্জন মূল্য হইতে বেশি না হয় তবে অবলম্বিত মূল্য হচ্ছে ক মাইনাস গ এর সমপরিমাণ অর্থ আয় বর্ষের সংশ্লিষ্ট করদাতার কৃষি হইতে আয় হবে। আমি এটা যেটা বুঝালাম সেটা হচ্ছে যে আপনি একটা কৃষি মেশিন কিনেছেন একশো টাকায়, এটির অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন তিরিশ টাকা, তাহলে বুক ভ্যালু হচ্ছে সত্তর টাকা। তাহলে যদি আশি বিক্রি করেন দশ টাকা হবে হচ্ছে এগ্রিকালচার ইনকাম, যদি নব্বই বিক্রি করেন তাহলেও হবে হচ্ছে বিশ টাকা হচ্ছে এগ্রিকালচার ইনকাম, যদি একশো টাকা বিক্রি করেন তাও হবে এই তিরিশ টাকা এগ্রিকালচার ইনকাম। কিন্তু যদি একশো পনেরো টাকা বিক্রি করেন তাহলে তিরিশ টাকা হবে এগ্রিকালচার ইনকাম, আর রেস্ট যেটা হচ্ছে মানে যেটা অ্যাকুইজিশন কস্টের থেকে যেটা বেশি, অর্থাৎ একশো টাকার উপরে যে পনেরো টাকা বিক্রি করলেন সেই পনেরো টাকা হবে মূলধনী, তখন দুটো ভাগ হয়ে যাবে। আচ্ছা, এরপরে বলা হচ্ছে কোনো আয়বর্ষে করদাতা কর্তৃক তাহার কৃষিকার্যে ব্যবহৃত কোনো পরিসম্পদ পরিত্যক্ত, নিশ্চিহ্ন অথবা ধ্বংস করবার কারণে কোনো বীমা, স্যালভেজ বা ক্ষতিপূরণ হিসেবে প্রাপ্ত অর্থ উক্ত পরিসম্পদের অবলম্বিত মূল্যের অধিক হইলে উক্ত অর্থ নিম্নবর্ণিতভাবে কৃষি কৃষি হইতে আয় হিসেবে গণ্য হবে। একই আগের মতো যদি বীমা বা স্যালভেজ ভ্যালু বা ক্ষতিপূরণের বাবদ যদি পরিসম্পদের অর্জন মূল্য হইতে বেশি হয়, অর্থাৎ ক মাইনাস খ, অর্থাৎ আপনি যেটা হচ্ছে ক মাইনাস খ মানে হচ্ছে ক হচ্ছে আপনার হচ্ছে বিক্রয় করলেন আর খ মানে যেটা অ্যাকুইজিশন কস্ট ছিল এর অতিরিক্ত হবে হচ্ছে মূলধনী আয়। আর খ মাইনাস গ এই যে যেটা হচ্ছে স্যালভেজ ভ্যালু বা যেটা কি হচ্ছে বুক ভ্যালু, এই খ হচ্ছে আপনার যেটা আপনার হচ্ছে বিক্রি হলো এবং সেখান থেকে যতটুকু আপনার অলরেডি অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন আছে বাদ দেওয়ার পরে যেটা বুক ভ্যালু সেই অংশটার ডিফারেন্সটা হচ্ছে এগ্রিকালচার ইনকাম। কীরকম? খ মাইনাস গ এর সমপরিমাণ অর্থ উক্ত আয়বর্ষে সংশ্লিষ্ট করদাতার কৃষি হতে আয় হবে। সিমিলারলি বীমা, স্যালভেজ বা ক্ষতিপূরণ বাবদ যদি কোনো পরিসম্পদের মূল্যের অধিক না হয়, অর্থাৎ আপনি ওই যে বললাম যে একশো টাকার অ্যাসেট সত্তর টাকা বুক ভ্যালু ছিল, তখন আগুনে পড়ে গেল, আপনি যদি এই আগুনে পড়ার ইন্স্যুরেন্স বা ক্ষতিপূরণ বাবদ সত্তর টাকা পান তাহলে কোনো গেইন নাই, যদি পঁচাত্তর পান পাঁচ টাকা গেইন হবে, সেই গেইনটা কৃষি আয় হবে। এরকম করে যদি নব্বই টাকা বিক্রি করেন তাহলে বিশ টাকা হবে কৃষি আয়। যদি একশো টাকা পর্যন্ত পান তাহলে এই তিরিশ টাকায় কৃষি কৃষি আয়। কিন্তু যদি একশো বারো টাকা পান তাহলে রিমেইনিং বারো টাকা হবে ক্যাপিটাল গেইন। এটা আগেও আমরা ডিসকাস করেছি সেম। এখানে দেখেন এই যে আমি ক খ গ এর যে সংজ্ঞা এখানে বলা আছে, এই ধারার উদ্দেশ্য পূরণ কল্পে পরিসম্পদ পরিসম্পদের বিক্রয়লব্ধ অর্থ বা ক্ষেত্রমতে পরিসম্পদের বিপরীতে বীমা, স্যালভেজ বা ক্ষতিপূরণ বাবদ অর্থ, এই যে কয়ের কথা বলেছে, খ হচ্ছে এই খ হচ্ছে এই যে খ, এই খটা হচ্ছে আপনার বেসিকলি আপনার যেটা হচ্ছে পরিসম্পদ অর্জন মূল্য যেটা কিনেছেন, ঠিক আছে। আর এই গ হচ্ছে তৃতীয় তফসিলের অধীনে, অর্থাৎ থার্ড শিডিউলে যে ডেপ্রিসিয়েশন অ্যালাউন্স বলা আছে সেই ক্ষেত্রে বলা তৃতীয় তফসিলের অধীন অবচয় অনুমোদনের পর পরিসম্পদের গণনাকৃত অবলম্বিত মূল্য কে বুঝাইবে। এখানে সাবসেকশন ফাইভে বলা আছে উপধারা দুই এবং তিনের সারণীর কলাম দুই অনুসারে বিক্রয় অর্থ বা ক্ষেত্রমতে পরিসম্পদের বিপরীতে বীমা, স্যালভেজ বা ক্ষতিপূরণ বাবদ প্রাপ্ত অর্থ এবং অবলম্বিত মূল্যের পার্থক্য ঋণাত্মক হইলে, ওইটা হচ্ছে যদি এরকম হয় যে আপনি একশো টাকার জিনিস ছিল কেনা, বুক ভ্যালু আছে সত্তর টাকা, আগুনে পড়ে আপনার ক্ষতি হয়ে গেল, এখন আপনি এটা উল্টা ডিসপোজাল করতে আপনার অনেকগুলো টাকা লাগছে সেরকম, বা আপনি যদি পান হচ্ছে মাত্র সত্তর টাকার জায়গায় না পেয়ে আপনি পঞ্চাশ টাকা পেলেন, এই বিশ টাকা হবে হচ্ছে কৃষি হতে আয়ের এগেনস্টে আপনার নেট লস হিসাবে আপনার হবে। তাহলে কি বলা হলো, পরিসম্পদের বিপরীতে বীমা, স্যালভেজ বা ক্ষতিপূরণ বাবদ প্রাপ্ত অর্থ এবং অবলোপিত মূল্যের মধ্যে ঋণাত্মক মূল্যের পার্থক্য ঋণাত্মক হইলে কৃষি হইতে আয়ে খাতে ব্যয়িত বা মানে যেটাকে লস হিসেবে গণ্য হইবে এবং অনুমোদিত সাধারণ বিয়োজনে অন্তর্ভুক্ত হইবে। আপনি যেটা এটাকে অনুমোদনযোগ্য খরচ হিসেবে আপনি দেখাতে পারবেন। এরপরে সেকশন হচ্ছে ফর্টি টু, কৃষি হতে আয় খাতে কৃষি হতে আয় খাতে কৃষি হতে কৃষি আয় খাতে আয় গণনার ক্ষেত্রে অনুমোদিত সাধারণ বিয়োজন সমূহ, যেগুলো আপনি অ্যালাউন্স পাবেন, যেটা আপনি অ্যালাউবল খরচ হিসেবে আসবে। এই আইনের অধীন কোনো আয়বর্ষে কোনো ব্যক্তির কৃষি হইতে আয় খাতে কর করযোগ্য আয় গণনার ক্ষেত্রে উক্ত বৎসরের করদাতা কর্তৃক মূলধনী ব্যয় বা ব্যক্তিগত ব্যয় ব্যতীত, ক্যাপিটাল ব্যয় না, ক্যাপিটাল এক্সপেন্ডিচার না, রেভিনিউ এক্সপেন্ডিচারগুলো নিম্নমত্ত নিম্নবর্ণিত বিয়োজনসমূহ আপনার গণ্য হবে, এটাকে আপনি অ্যালাউ করবে। কৃষি এক কতে কতে বলা হয়েছে কৃষির উদ্দেশ্যে ব্যবহৃত ভূমি আঙিনার উপর পরিশোধিত যে কোনো প্রকার কর, ভূমি উন্নয়ন কর, খাজনা। অর্থাৎ আপনি যদি যে ল্যান্ডটা আপনি কৃষির জন্য ব্যবহার করছেন ওখানে যদি কোনো ভূমি উন্নয়ন কর, খাজনা বা কোনো রকম আপনার ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স অথবা যদি কোনো প্রকার ভূমি ট্যাক্স বা খাজনা আসে, সেটা অ্যালাউ অ্যালাউয়েবল এক্সপেন্ডিচার হিসেবে আপনার ধরা হবে। খতে বলা আছে কৃষির উদ্দেশ্যে ব্যবহৃত ভূমি বা আঙিনার জন্য পরিশোধযোগ্য ভাড়া, উন্নয়ন, সংরক্ষণ ব্যয়, চাষাবাদ ব্যয়। অর্থাৎ আপনি যদি এখানে কোনো ল্যান্ড ভাড়া নেন, কোনো স্পেস স্পেস ভাড়া নিয়ে এগ্রিকালচার বিজনেস করে, সেটার খরচ, উন্নয়ন করবার খরচ, রক্ষণাবেক্ষণ খরচ এবং চাষাবাদ ব্যয় এটাকে অ্যালাউয়েবল এক্সপেন্ডিচার হবে। গতে বলা আছে কৃষির উদ্দেশ্যে গৃহীত ঋণের পরিশোধযোগ্য সুদ বা মুনাফা। যদি ইসলামী ব্যাংকিং হয় তাহলে মুনাফা, আর ট্রেডিশনাল ব্যাংকিং হবে হচ্ছে সুদ, এটা আপনি অ্যালাউয়েবল এক্সপেন্ডিচার হবে। কৃষিকাজে এখানে বলা আছে যে কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতি বা সরঞ্জামাদি রক্ষণাবেক্ষণ ও মেরামত এবং চাষাবাদের উদ্দেশ্যে পালিত গবাদি পশু লালন পালন এবং তৎসংশ্লিষ্ট প্রক্রিয়াকরণ বা পরিবহন সংক্রান্ত ব্যয়। অর্থাৎ আপনি এগ্রিকালচার করার জন্য গরু বা মহিষ কিনেছেন বা এই ধরনের কিনেছেন, সেটার অ্যাকুইজিশন এবং এটার প্রক্রিয়াজাতকরণ অথবা এটার পরিবহন খরচ। উমতে বলা আছে ভূমি বা আঙিনার ক্ষতিপূরণে অথবা ভূমি বা আঙিনা হইতে উৎপাদিত ফসল বা পণ্যের ক্ষতিপূরণে অথবা গবাদি পশু পরিপালনে পরিপালনে আপনার হচ্ছে পালনে নিরাপত্তার লক্ষ্যে পরিশোধযোগ্য বীমার খরচ। অর্থাৎ আপনি ভূমি যেখানে ব্যবসা করছেন ওই ভূমিতে হয়তো আপনার হচ্ছে নদী ভাঙন হবে হতে পারে, অথবা আপনার যদি হচ্ছে বাগলারি হয়, হ্যাঁ, এই ধরনের ভয় আপনার থাকে, অথবা যদি আর্থকোয়াক হয় সেটার জন্য যদি ইন্স্যুরেন্স করা থাকে সেই ইন্স্যুরেন্সের খরচটা আপনি অ্যালাউয়েবল এক্সপেন্ডিচার হবে। আচ্ছা, এরপর বলা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ অথবা কোনো প্রকারের ক্ষতিসাধন হইতে হইতে কৃষির রক্ষার নিমিত্তে ব্যয়িত অর্থাৎ অর্থাৎ আপনি প্রাকৃতিক দুর্যোগের জন্য প্রোটেকশন নেওয়ার জন্য যদি কোনো রকম আপনি ইন্স্যুরেন্স বা অ্যাকচুয়াল খরচ করে থাকেন, সেটা আপনার অ্যালাউয়েবল এক্সপেন্ডিচার হবে। তৃতীয় তফসিলে বর্ণিত অনুমোদিত বীমা সীমা অনুযায়ী নিম্নলিখিত খরচসমূহ, অর্থাৎ করদাতা কর্তৃক আপনার যদি কৃষিখাতে ব্যবহৃত সম্পদের অবচয়, আপনি এই যে থার্ড শিডিউলে যত আপনি কৃষি কৃষি মেশিন কিনেছেন, এটা বিশ বছর যদি অ্যালাউ করা থাকে তাহলে প্রতি বছর পাঁচ পার্সেন্ট হারে আপনার এখানে আপনার ডেপ্রিসিয়েশন অ্যালাউন্স আপনি পাবেন। এরপরে বলা আছে আ এখানে সংশ্লিষ্ট কৃষি কৃষিকাজে ব্যবহৃত স্পর্শাতীত সম্পদের অ্যামোর্টাইজেশন, অর্থাৎ যদি আপনি ইনট্যাঞ্জিবল কোনো অ্যাসেট ইউজ করেন, টেকনোলজি, সফটওয়্যার এরকম করে থাকেন, সেটা যে ইনট্যাঞ্জিবল অ্যাসেটের হবে অ্যামোর্টাইজেশন, সেটা এখানে অ্যালাউবল হবে। যতে বলা আছে, এটা আমরা পড়লাম এতক্ষণ ছয়ের অ এবং আ। এবার যতে বলা আছে যেই ক্ষেত্রে করদাতার কৃষিকার্যে ব্যবহৃত পশুর মৃত্যু হইয়াছে বা স্থায়ীভাবে অক্ষম হইয়া গিয়াছে, সেই ক্ষেত্রে উক্ত পশুর ব্যবহার প্রকৃত ক্রয় মূল্য এবং ক্ষেত্রমতে এই পশুর বিক্রয় বা তাহার মাংস বিক্রয় হইতে প্রাপ্ত অর্থ এবং এই দুয়ের পার্থক্য। অর্থাৎ আপনি একটা পশু রেখেছিলেন, সেটা আপনি হচ্ছে মারা গেল, বিক্রি করে দিলেন মাংস আকারে বা এরকম কিছু করলেন, তাহলে যদি এটার এটার বুক ভ্যালু, হ্যাঁ, ক্যারিং কস্ট যদি একশো টাকা, আর আপনি যদি মাংস বিক্রি বা কোনো ডিসপোজাল করে যদি সত্তর টাকা পান, তাহলে তিরিশ টাকা হচ্ছে আপনার যে লস, সেই লসটাকে খরচ হিসেবে অ্যালাউবল হবে। জহ ঝ ঝতে বলা আছে সরকার কর্তৃক স্পন্সরকৃত কৃষি সম্পর্কিত কোনো ডেলিগেশনের সদস্য হিসেবে বিদেশ সফর সম্পর্কিত কোনো নির্বাহ নির্বাহ নির্বাহকৃত ব্যয় যাহা মূলধনী ব্যয় নয়। অর্থাৎ গভর্নমেন্ট আপনাকে কোনো একটা ট্রেনিংয়ে বা কোনো একটা এক্সিবিশনে, কোনো একটা মেলাতে ইন্টারন্যাশনালি নিয়ে গেছে, সেখানে গভর্নমেন্টের যে ধরেন গভর্নমেন্ট খরচ দিয়েছে পাঁচ লাখ টাকা, চার তিন লাখ টাকা, এর বাইরে আপনারা পঞ্চাশ হাজার টাকা অতিরিক্ত খরচ করলেন, এই পঞ্চাশ হাজার টাকা অতিরিক্ত খরচটাও অ্যালাউয়েবল এক্সপেন্ডিচার হবে। ইয়তে বলছে যে বোর্ড কর্তৃক অনুমোদিত হয়েছে এরকম স্কিমের সহিত সম্পর্কিত বিষয়ের উপর বাংলাদেশের নাগরিকের প্রশিক্ষণ প্রদানে নির্বাহিত কোনো ব্যয়, অর্থাৎ আপনি আপনার টিমের কাউকে বা আপনি কোনো ট্রেনিং নিয়েছেন এগ্রিকালচার ডেভেলপমেন্টের জন্য, সেই ট্রেনিংয়ের খরচটাও অ্যালাউয়েবল এক্সপেন্ডিচার হিসেবে ধরে নেওয়া হবে as per the Income Tax Act two thousand twenty three. টতে বলা হচ্ছে কোনো কৃষি সম্পর্কিত বৈজ্ঞানিক গবেষণা পরিচালনা খাতে নির্বাহকৃত নির্বাহকৃত ব্যয় বা এরূপ কোনো বৈজ্ঞানিক গবেষণা পরিচালিত নির্বাহকৃত ব্যয় যাহার দ্বারা গবেষণা সম্পূর্ণ এবং সম্পূর্ণ বা একান্তভাবে করদাতার কৃষি উন্নয়নের লক্ষ্যে পরিচিত। আপনি যদি ব্যবসা করবার জন্য কোনো যদি R and D research and development খরচ করেন, সেটা অ্যালাউবল হবে। সাবসেকশন টুতে বলা আছে এই ধারার অধীনে কোনো ব্যয়ের যতটুকু অংশ কৃষি হতে আয় এবং সম্পর্কিত এবং এর সহিত সম্পর্কিত হবে কেবল ততটুকুই হবে অনুমোদন অনুমোদনযোগ্য খরচ হিসেবে হবে। আপনি একটা ল্যান্ড নিলেন, সেখানে কৃষিতে ইউজ করছেন সেভেন্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট হয়তো আপনি অন্য একটা ব্যবসার জন্য ওয়্যার হাউস বা অফিস করলেন, তাহলে সেভেন্টি পার্সেন্ট অ্যালাউবল হবে। এবার সেকশন থার্টি থ্রি Forty three sorry section forty three তেতাল্লিশ, হিসাব বহি রক্ষণাবেক্ষণ না করিবার ক্ষেত্রে বিয়োজনযোগ্য পরিগণনা। অর্থাৎ আপনি যদি কোনো রকম করে আপনার অ্যাকাউন্টিং সফটওয়্যার বা অ্যাকাউন্টিং না অ্যাকাউন্টেন্ট না থাকে তাহলে কি হবে, করদাতা নিয়মিত হিসাব রক্ষণ পদ্ধতি প্রয়োগ করিতেছেন না, এরকম ক্ষেত্রে কি হবে, খ এরূপ কোনো পদ্ধতি প্রয়োগ করিতেছেন যাহার ভিত্তিতে করদাতার আয় হিসেবে সিদ্ধান্তে উপনীত হওয়া সম্ভব নয় বলিয়া উপকর কমিশনার প্রতীয়মান। আপনি কিভাবে ব্যবসা করছেন, খরচটা প্রপারলি লেখা নাই, টাকাটা হয়তো রাখা সম্ভব হয়নি, এরকম ক্ষেত্রে করদাতা হিসাব বা লেনদেনের রেকর্ডসমূহ সংরক্ষণ করতে ব্যর্থ হয়েছে, অথবা আপনার করদাতা আপনি প্রথম হচ্ছে অ্যাকাউন্টিং সিস্টেম নেই, তারপরে খরচ রাখতে পারেনি অথবা আয় ধরে হিসাব রাখতে পারেনি। ঘ হচ্ছে করদাতা যে হিসাব বা লেনদেনের রেকর্ডসমূহ সংরক্ষণ করিয়াছে তাহা গ্রহণযোগ্য নয়। আপনি অ্যাকাউন্টিং রেখেছেন কিন্তু প্রপারলি কোনো খরচ প্রপারলি আপনি এখানে অ্যাকাউন্টেন্ট অ্যাকাউন্টিং ফর করেন নাই, হ্যাঁ, এরকম যদি হয় সেক্ষেত্রে আপনার হচ্ছে বাজার, তাহলে কি হবে, তাহলে অন্য ধারায় যাহা কিছুই বলা থাক না কেন, অন্য সেকশনে যাহা কিছুই বলা থাক না কেন, উক্তরূপে উৎপাদিত কৃষিপণ্যের বাজার মূল্যের ষাট শতাংশ অনুমোদিত খরচ হিসেবে আপনার গণ্য হবে। অর্থাৎ আপনি একশো টাকা যদি আপনি সেল করেন তাহলে ষাট টাকা আপনাকে অ্যালাউয়েবল এক্সপেন্ডিচার হিসেবে আপনাকে ধরে নেওয়া হবে। যেই ক্ষেত্রে যেই ক্ষেত্রে ভূমি বা আঙিনার মালিক আদি বর্গা ভাগা এবং অংশহারে কৃষি হইতে আয় প্রাপ্ত হয় সেই ক্ষেত্রে ধারা প্রযোজ্য হবে। অর্থাৎ যদি কোনো জায়গায় আপনি বর্গা নেন বা আপনি যদি ভাগাভাগিতে ব্যবসা করেন বা একটা জায়গার মালিক আপনি এটা বর্গা নিয়েছেন, এরকম ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না। আজকের last section last section forty four, এখানে বলা আছে কতিপয় ক্ষেত্রে বিয়োজন অনুমোদিত হইবে না। এখানে একটা ইন্টারেস্টিং বিষয়, যদি আপনি টিডিএস না কাটেন কাটেন ভ্যাটের যদি কোনো অ্যাপ্লিকেশন না করেন তাহলে এটা হবে। উৎসে কর্তনযোগ্য কর্তনযোগ্য বা সংগ্রহ প্রযোজ্য হয় এরূপ ক্ষেত্রে অংশ সাতের বিধান পরিপূরণ না হলে, অর্থাৎ আপনি টিডিএস কাটবার যে বিধি বাধ্যবাধকতা আছে সেটা যদি আপনি না করেন, অথবা সেকশন টু এর মানে এটা সাব টু এতে সেকশন টুতে বলা আছে, এই যে চুয়াল্লিশের সাবসেকশন টুতে বলা আছে ধারা পঞ্চান্ন অর্থাৎ সেকশন পঞ্চান্নের বর্ণিত বিধানাবলী এই রূপে প্রযোজ্য হইবে যেন বিধানাবলী এই অধ্যায়ের সহিত সম্পর্কিত। অর্থাৎ এখানে যে এক্সপেন্ডিচার বিজনেস এক্সপেন্ডিচার অ্যালাউয়েবলের ক্ষেত্রে যেসব আপনার নিয়ম আছে পঞ্চান্ন সেকশনে, সেটি এই এই ধারার সাথে মিলিয়ে আমরা দেখব এবং এই ধারার পার্ট হিসেবে এটাকে ধরা হবে। এটা একটা পরিপত্রের ব্যাখ্যা আছে, আমি ক্লাসের আরও একটি ক্লাস যখন ডিটেইল করব তখন এটা আপনাদেরকে এক্সাম্পল আকারে দেখিয়ে দিব, বুঝিয়ে দিবে। Thank you, take care, আসসালামু আলাইকুম।